মানে কাঙ্ক্ষিত স্পিড বা আপনার যে অন্যান্য যে চার্জিং এর বিষয় টিষয় এগুলো নিয়ে আপনি সন্তুষ্ট জি আমি সন্তুষ্ট ঠিক মানে এই কারণগুলো দেখার জন্যই কিন্তু আমাদের মূলত আশা আমরা তো আলহামদুলিল্লাহ অনেক খুশি যে আপনারা এই এত দূর আমরা তো ভোলা থেকে মনে করছি হয়তো পনেরো বিশ কিলো দূরে হবে কিন্তু এটা প্রায় একশো কিলো দূর একশো কিলো দূর ভোলা থেকে সদর থেকে তাহলে সেখান থেকে আপনারা আরো ওইখান থেকে আমাদের কুষ্টিয়া যাওয়া ওখান থেকে আসা ওইভাবে আপনারা যে আস্থার সাথে নিয়েছেন এই আস্থাটা যাতে আরো তৈরি হয় আপনাদের সাথে আমাদের একটা সম্পর্ক হয়েছে ব্যাটারি নিয়েছেন তার মানে যে ব্যাটারি নিয়েছেন মানে কিংবা অন্য কোম্পানি যা করে যে নিয়েছেন বা শেষ এরকম বিষয়টা না আলহামদুলিল্লাহ আপনি ভালো আছেন সুস্থ আছেন এইটা হচ্ছে আমাদের বিষয় যে আপনি আমার ব্যাটারি নিয়ে ভালো অবস্থায় আছেন এটা যে খুশি মনে যে আছেন এটাই আমাদের কাছে অনেক বিষয় ঠিক আছে এটাই আছে প্যাসেঞ্জার বেশি উঠলে বেশি বেড়ে যায় বেড়ে যায় নাকি স্পিড বেশি বেড়ে যায় না তো যাক আপনার জন্য উপহার নিয়ে আসছি ঠিক আছে এই উপহারটা গ্রহণ করেন ষাট ভোল্টের হচ্ছে একশো আশি এম্পের ব্যাটারি ভাই আমাদের কাছে নিয়েছিলেন পপুরিয়াম পাওয়ার লিখা আম ব্যাটারি কোম্পানির তো ভাইয়ের ব্যাটারিটা আমরা একটু দেখি ভাই একটু মিজান ভাই ব্যাটারিটা এটা হচ্ছে আমাদের মিজান ভাইয়ের ব্যাটারি আর উঠানো লাগবে না সমস্যা নাই এটা হলো ষাট ভোল্টের একশো আশি ব্যাটারি মিজান ভাই আমাদের কাছে নিয়েছিলেন তো আলহামদুলিল্লাহ উনি সব দিক দিয়ে ভালো বাজছেন এই ব্যাটারিটা থেকে তো সবাই দোয়া করবেন আসসালামু আলাইকুম